পঞ্চগড়ের তেঁতুলিয়ায় শীতের এই অস্বাভাবিক পরিস্থিতি। সাধারণত দিনের শুরুতে তাপমাত্রা কিছুটা বাড়ার কথা থাকলেও এখানে উল্টো ৩ ঘণ্টার ব্যবধানে তাপমাত্রা কমে ১০.৫ ডিগ্রি সেলসিয়াস। পঞ্চগড়ের বর্তমান আবহাওয়ার চিত্র। তাপমাত্রার অস্বাভাবিক পতন। সকাল ৬টায় তাপমাত্রা ছিল ১১ ডিগ্রি সেলসিয়াস, যা সকাল ৯টায় কমে দাঁড়ায় ১০.৫ ডিগ্রিতে। ৩ ঘণ্টায় ০.৫ ডিগ্রি হ্রাস পেয়েছে। কুয়াশা ও আর্দ্রতা। বাতাসের আর্দ্রতা ৯৯%, যা অত্যধিক বেশি। এর ফলে ঘন কুয়াশায় দৃষ্টিসীমা কমে আসায় দিনের বেলাতেও যানবাহনকে হেডলাইট জ্বালিয়ে চলাচল করতে হচ্ছে। সূর্যের অনুপস্থিতি। বেলা বাড়লেও মেঘ ও কুয়াশার কারণে সূর্যের দেখা মিলছে না। হিমেল বাতাস। পাহাড়ি এলাকা থেকে আসা শীতল বাতাসের কারণে জনজীবনে স্থবিরতা নেমে এসেছে। গত কয়েকদিনের তাপমাত্রার তুলনা। সকাল ৯টার তাপমাত্রা। সর্বোচ্চ তাপমাত্রা ১৯শে জানুয়ারি রবিবার ০.৯ ডিগ্রি সেলসিয়াস। দেশের সর্বনিম্ন ২২.৮ ডিগ্রি সেলসিয়াস। ১৮ই জানুয়ারি শনিবার ১১.৮ ডিগ্রি সেলসিয়াস, ২২ ডিগ্রি সেলসিয়াস। ২০শে জানুয়ারি সোমবার ১০.৫ ডিগ্রি সেলসিয়াস। এখনও রেকর্ড হয়নি। আবহাওয়াবিদদের পর্যবেক্ষণ, মৌসুমি বায়ুর সক্রিয়তা এবং আকাশে মেঘের উপস্থিতির কারণেই মূলত কুয়াশা দীর্ঘস্থায়ী হচ্ছে এবং দিনের বেলাতেও তাপমাত্রা সেভাবে বাড়ছে না। Panchagarh উত্তরবঙ্গের এই হাড়কাঁপানো শীতে অসহায় শ্রমজীবী মানুষের কষ্ট সবচেয়ে বেশি।